কখনো কখনো ইতিহাস নীরব হয়ে যায় আর পিছনে ফেলে যায় কিছু এমন কাহিনী যা বইয়ের পাতায় পাওয়া যায় না, শুধু ভক্তের হৃদয়ের ধড়কনে শোনা যায়। একটা এমনই কাহিনী হল দ্বারকার শ্রীকৃষ্ণের আর তার ষোলো হাজার একশো আট রানীর। সেই রানীরা যাদের হাসিতে একসময় মহল গুঞ্জরিত হতো, কিন্তু কৃষ্ণের মৃত্যুর পরে এখন তাদের চোখের জল ইতিহাসের পাতায় চাপা পড়ে যাবে। তাহলে চলো যাই সেই মুহূর্তে যখন এই রানীদের ভাগ্য চিরকালের মতো বদলে গেল। প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই কাহিনী শুনতে শুনতে তোমাদের মনে একটা প্রশ্ন জাগবে, কীভাবে একটা সোনার নগরী যেখানে ঈশ্বর নিজে বাস করতেন সেটা অন্ধকারে ডুবে গেল, আর সেই রানীরা যারা প্রেমের প্রতিমূর্তি ছিলেন তাদের জীবন কীভাবে এমন দুঃখময় হয়ে উঠল। এই কাহিনীতে লুকিয়ে আছে ভক্তি, প্রেম, ত্যাগ আর একটা অবিশ্বাস্য শেষ। যদি তোমরা পুরোটা না শোনো তাহলে হারিয়ে যাবে সেই রহস্য যা শুনলে তোমাদের হৃদয় ছুঁয়ে যাবে। তাই শেষ পর্যন্ত থাকো, কারণ এই কাহিনী তোমাদের জীবনের কোনো না কোনো অংশকে স্পর্শ করবে নিশ্চিত। চলো শুরু করি আসল কাহিনী। দ্বারকা সমুদ্রের ঢেউয়ের ওপর বসা একটা সোনালী নগরী, যেখানে প্রতি ভোরে শঙ্খের ধ্বনিতে জাগত আর প্রতি সন্ধ্যা দ্বীপের আলোয় সেজে উঠত। এটা কোনো সাধারণ নগর ছিল না, এটা ছিল ভগবান শ্রীকৃষ্ণের বাসস্থান, সেই জায়গা যেখানে সাক্ষাৎ ঈশ্বর মানুষের রূপে ঘুরে বেড়াতেন। এই নগরীর সবচেয়ে সুন্দর ছায়া ছিল সেই রানীরা, যাদের চোখে ছিল আস্থা, হৃদয় ছিল প্রেম, আর জীবনের প্রতি মুহূর্ত শ্রীকৃষ্ণের নামে উৎসর্গিত। শ্রীকৃষ্ণের ষোলো হাজার একশো আট রানী ছিল, প্রত্যেকের নিজস্ব পরিচয়, নিজস্ব স্বভাব, কিন্তু একটা জিনিস সবার মধ্যে একই, তাদের অটুট প্রেম আর সমর্পণ। কিন্তু শ্রীকৃষ্ণের হৃদয়ের সবচেয়ে গভীর জায়গায় ছিল আটজন বিশেষ রানী, যাদের বলা হতো অষ্টভার্যা, যাদের আত্মা শ্রীকৃষ্ণের লীন হয়ে গিয়েছিল। প্রথম রুক্মিণী, প্রেমের পূজা। রুক্মিণী ছিলেন বিদর্ভের রাজকুমারী। তার মনে ছোটবেলা থেকেই শ্রীকৃষ্ণ বাসা বেঁধেছিলেন। তাকে কখনো দেখেননি, কিন্তু আত্মা জানত আমার পতি, আমার স্বামী শুধু তিনি। রুক্মিণী বিয়ের আগে ভগবানকে চিঠি লিখলেন, আর শ্রীকৃষ্ণ বিবাহ সভা থেকে তাকে তুলে নিয়ে গেলেন। দ্বিতীয় সত্যভামা, গর্ভে লুকিয়ে থাকা গভীর প্রেম। সত্যভামা ছিলেন সুন্দরী, নির্ভীক আর খুব আত্মবিশ্বাসী। তার গর্ব ছিল নিজের রূপ আর যোগ্যতায়, কিন্তু শ্রীকৃষ্ণের কথা আসতেই তার হৃদয় ছোট্ট বাচ্চার মতো হয়ে যেত। হাসতে হাসতে কল্পনা করো, সত্যভামা যখন কৃষ্ণের সামনে দাঁড়াতেন তখন তার চোখে যেন একটা দুষ্টুমির হাসি খেলে যেত, যেন বলছেন, আমি তোমারই, কিন্তু তোমাকেও আমার জিততে হবে। তৃতীয় জাম্ববতী, শান্তিতে বসা ভক্তি। জাম্ববানের কন্যা ছিলেন জাম্ববতী। জীবনে গম্ভীর, শান্ত আর সাধ্বী স্বভাবের। তিনি শ্রীকৃষ্ণকে পতি নয়, পরমাত্মা মেনেছিলেন। তার প্রতিটি কথায় ভক্তি ঝলমল করত। চতুর্থ কালিন্দী, যমুনার দেবী, জলের মতো শান্ত। পঞ্চম ভদ্রা, ত্যাগ আর সেবায় অগ্রণী। ষষ্ঠ লক্ষণা, বীরত্ব আর স্নেহের মূর্তি। সপ্তম মিত্রবিন্দা, সংকোচে সজ্জিত ভক্তি। অষ্টম নাগ্নজিতি, জ্ঞান আর ধর্মের উদাহরণ। এইসব রানীরা আলাদা আলাদা ছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণের প্রেমে পুরোপুরি এক হয়ে গিয়েছিলেন। বাকি ছিল ষোলো হাজার একশো রানী, যাদের নরকাসুর বন্দী করে রেখেছিল।
সমাজ তাদের ত্যাগ করেছিল, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তাদের সম্মান ফিরিয়ে দিলেন। তিনি তাদের গ্রহণ করলেন আর বললেন, তোমাদের দোষ নয়। যদি এই সংসার তোমাদের বুঝতে না পারে, তাহলে আমি তোমাদের সঙ্গ দেব। সেই রানীদের কাছে শ্রীকৃষ্ণ শুধু পতি নয়, উদ্ধারকর্তা, আত্মার মালিক। যখন শ্রীকৃষ্ণ কোনো রানীর দিকে তাকাতেন, সেই মুহূর্ত অমর হয়ে যেত, কারণ সেই দৃষ্টি শুধু দৃষ্টি নয়, মোক্ষের অনুভব ছিল। সেই রানীরা শ্রীকৃষ্ণকে পতি নয়, পরমাত্মা মেনেছিলেন। দ্বারকার প্রতি কোণে রানীদের প্রেম, সেবা আর ভক্তিতে জ্বলজ্বল করত। কিন্তু যেমন প্রত্যেক সুন্দর কাহিনীর একটা শেষ আসে, তেমনি দ্বারকার বৈভব চিরকাল থাকবে না। সেই সময় এসে গিয়েছিল যখন সোনার মতো চমকানো দ্বারকা অন্ধকারে ডুবে যাবে। সেই রানীরা যারা আজ দ্বীপের মতো মহলে চমকাচ্ছে, কাল ধুলোর ছাই হয়ে ছড়িয়ে পড়বে। সময় ধীরে ধীরে তার চাল চালছিল, আর শ্রীকৃষ্ণের জীবন যখন তার শেষ পর্যায়ে পৌঁছল, তখন দ্বারকার পরিবেশ আগের মতো নেই। সেখানে আগের মতো আনন্দ নেই। প্রতিদিন কোনো না কোনো অশুভ ঘটনা ঘটছে। যদুবংশ, সেই বংশ যা শ্রীকৃষ্ণ তার তপস্যা, বল আর নীতি দিয়ে গড়ে তুলেছিলেন, এখন অহংকার, মদ আর কলহে ডুবে যাচ্ছে। একসময় যে দ্বারকার রানীদের পায়ের নুপুরের শব্দ গুঞ্জরিত হতো, এখন সেখানে অস্বস্তিকর নীরবতা ছড়িয়ে পড়েছে। একদিন যদুবংশীরা ঋষিদের সঙ্গে মজা করে তাদের অপমান করল, আর সেই অপমান একটা ভয়ঙ্কর অভিশাপ জন্ম দিল। ঋষিরা বললেন, যদুবংশ নিজেদের মধ্যে লড়াই করে নিশ্চিহ্ন হয়ে যাবে। ধীরে ধীরে সেই অভিশাপ সত্য হয়ে উঠল। প্রভাস ক্ষেত্রে যদুবংশীরা একটা উৎসব রাখল, মদ্য পান করল আর মদ সংযম ছিনিয়ে নিল। কেউ কাউকে গালি দিল, কেউ অপমান করল, আর লোহার ঘাস থেকে বানানো লাঠি এখন অস্ত্র হয়ে উঠল। এক একে ভাই ভাইকে মারতে শুরু করল। কারো চোখ ফুটে গেল, কারো গলা ভেঙে গেল, ধরতি রক্তে ভরে গেল। শ্রীকৃষ্ণ সেখানে দাঁড়িয়েছিলেন, শান্ত, তার চোখে জল ঝরছে, কিন্তু তার চোখ বলছে, এটা তো হবারই ছিল। আর শেষে পুরো যদুবংশ নিশ্চিহ্ন হয়ে গেল। বলরামজি সমুদ্র তীরে গেলেন আর যোগ বলে দেহ ত্যাগ করলেন। এখন এলো সেই মুহূর্ত যখন শ্রীকৃষ্ণ পৃথিবীকে বিদায় জানানোর সিদ্ধান্ত নিলেন। তিনি জঙ্গলের দিকে চললেন, হলুদ বস্ত্র পরা, পায়ে রক্তের দাগ আর মনে গভীর শান্তি। একটা শিকারী, নাম জরা, তাকে দূর থেকে হরিণ ভেবে তীর ছুড়ল, আর সেই তীর গিয়ে শ্রীকৃষ্ণের পায়ে লাগল। আর সেই সময় ভগবান এই মায়ালোক ত্যাগ করলেন। বলা হয়, সেই সময় পুরো সমুদ্র শান্ত হয়ে গেল, হাওয়া থেমে গেল আর ধরতি সিসকিয়ে উঠল। রানীদের কাছে যখন এই খবর পৌঁছল যে স্বামী আর নেই, তাদের হুঁশ উড়ে গেল। মহলের দেওয়াল সিসকাতে লাগল, আর প্রত্যেক রানীর মনে একই প্রশ্ন, এখন আমরা কার জন্য বাঁচব? রুক্মিণী, যিনি শ্রীকৃষ্ণের প্রথম পত্নী, প্রভাস ক্ষেত্রে তার দেহ দেখে নিজের শৃঙ্গার ভেঙে ফেললেন। ষোলো শৃঙ্গারের রানী এখন বিধবার মতো শান্ত হয়ে গেলেন। তিন দিন জলের এক ফোঁটাও গ্রহণ করলেন না।
হাত থেকে ফুল সরালেন না, চুল বাঁধলেন না। তৃতীয় দিন বললেন, এখন আমি আর অপেক্ষা করতে পারি না। সেখানে বসে যোগ বলে দেহ ত্যাগ করলেন। শ্রীকৃষ্ণের দ্বিতীয় প্রিয় রানী সত্যভামা জঙ্গলে গেলেন আর সেখানে একটা মন্দির বানালেন, যাকে আজও নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ বলা হয়। তিনি নিজের জীবনের প্রতি মুহূর্ত শ্রীকৃষ্ণকে অর্পণ করলেন। কয়েক বছর পরে সেখানেই সমাধি নিলেন। তিনি নিজেও একটা দেবী হিসেবে পূজিত হতে লাগলেন। জাম্ববতী, যিনি যুদ্ধের দেববানর জাম্ববানের কন্যা, যাকে কৃষ্ণ স্বয়ংবরে জিতেছিলেন, কিন্তু এখন তাকে যুদ্ধ, পরাক্রম আর প্রতিষ্ঠা সব বৃথা লাগছে। যখন দ্বারকা ডুবে যেতে লাগল আর যদুবংশ নষ্ট হয়ে গেল, তখন তিনি প্রভাস ক্ষেত্রে গিয়ে অগ্নিতে প্রবেশ করলেন। অন্য কিছু রানীরাও জাম্ববতীর সঙ্গে মিলে নিজেদের দেহ অগ্নিকে সমর্পণ করলেন। তাদের আর সংসারে কোনো মোহ ছিল না, তারা প্রভুতে লীন হয়ে গেলেন। সমুদ্রের জল ধীরে ধীরে দ্বারকার দিকে এগিয়ে আসতে লাগল। মহল, মন্দির, গলি সব জলে ডুবে যেতে লাগল। এই বিপদের খবর হস্তিনাপুরে পৌঁছল। অর্জুন, যিনি শ্রীকৃষ্ণের প্রিয় সখা, তৎক্ষণাৎ দ্বারকায় পৌঁছলেন। তিনি সমুদ্র তীরে বেঁচে যাওয়া যদুবংশীদের দেখলেন আর মহলে গিয়ে বেঁচে যাওয়া রানীদের সামনে প্রণাম করলেন। রানীদের চোখে আশার একটা রশ্মি জ্বলে উঠল। এখন এই আমাদের নিরাপদ জায়গায় নিয়ে যাবেন। কিন্তু সময় কম ছিল। সমুদ্র ধীরে ধীরে তার কিনারা ভেঙে দিচ্ছে। মহল, মন্দির, গলি সব ডুবে যাচ্ছে। লোকেরা উঁচু জায়গায় পালাচ্ছে। অর্জুন তাড়াতাড়ি রথ আর নৌকার ব্যবস্থা করলেন আর রানী আর বেঁচে যাওয়া লোকদের নিয়ে বাইরে বেরিয়ে পড়লেন। অর্জুন রথ চালাচ্ছেন, তার পিছনে শত শত রানী আর যদুবংশী নারীরা। তারা সবাই ভীত, ক্লান্ত আর ভেঙে পড়া। কিন্তু নিয়তির পরিকল্পনা অন্য ছিল। যেই না তারা পঞ্চাল প্রদেশ দিয়ে যাচ্ছে, অমনি জঙ্গল থেকে শত শত ডাকু বেরিয়ে এলো। অর্জুন ধনুক তুললেন, কিন্তু এ কি! তার গান্ডীব ধনুক, যা মহাভারতে অজয় ছিল, এখন তার সঙ্গে সহযোগিতা করছে না, বাণ ছুটছে না, তার শক্তি যেন লুপ্ত হয়ে গেছে। ডাকুরা রানীদের ধরে নিল, তাদের ধন সম্পত্তি লুট করল আর অনেক রানীকে নিজেদের সঙ্গে নিয়ে গেল। বেঁচে যাওয়া লোকেরা কোনো মতে হস্তিনাপুরে পৌঁছল, কিন্তু যে রানীরা ডাকুদের সঙ্গে চলে গেল, তারা আর কখনো ফিরে এলো না। যে রানীরা বেঁচে গেল, তাদের মধ্যে অনেকে শোকে জীবন শেষ করলেন, কেউ তীর্থে গিয়ে ভক্তিতে জীবন কাটালেন। আর এভাবে শ্রীকৃষ্ণের রানীদের কাহিনী সময়ের পাতায় ছড়িয়ে পড়ল। কিছু ঢেউয়ের সঙ্গে কিছু ইতিহাসের ধুলোয় লুকিয়ে গেল। প্রিয় দর্শকবৃন্দ, এই কাহিনী শুনে তোমাদের কেমন লাগলো? যদি তোমাদের মনে হয়েছে যে এই প্রেম আর ত্যাগের কাহিনী তোমাদের স্পর্শ করেছে, তাহলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখো আর লাইক করো, শেয়ার করো আর কমেন্টে তোমাদের অনুভূতি জানাও। আর যদি আরও এমন ঐতিহাসিক কাহিনী শুনতে চাও, তাহলে সাবস্ক্রাইব করো আমার চ্যানেল সরকার বিকাশকে। তোমাদের সমর্থন আমাকে আরও ভালো কন্টেন্ট আনতে সাহায্য করবে। জয় শ্রীকৃষ্ণ, ধন্যবাদ।